সম্মানিত দর্শক, কল্লিসিস্টেম প্লাজো কাটিং করে দেখাবো। এখানে কাপড়টা চার পাটে ভাঁজ করে নেওয়ার পরে এখানে সোজা মার্জিন দিয়ে নিতে হবে। এলাস্টিক ভাঙার জন্য দুই ইঞ্চি কাপড় নিতে হবে। এই দাগে থেকে লম্বা মাপটা নিতে হবে। লম্বা মাপটা নেওয়ার পরে এখানে চিহ্ন দেওয়ার পরে দাগ দিয়ে নেব এবং নিচে মোড়ানোর জন্য এক্সট্রা কাপড় নিয়ে নেব। এখানে পায়ের মুখটা দেবো প্রথমে নয় ইঞ্চি, এক ইঞ্চি এক্সট্রা, অর্থাৎ পায়ের মুখটা আঠারো ইঞ্চি টিকবে সম্পূর্ণ ঘের। হাইটা লাগবে চোদ্দো ইঞ্চি, যখন কল্লি দেবো ওই জন্য এক ইঞ্চি বেশি নিয়ে আমাদের চিহ্নটা করতে হবে, ঠিক আছে। নিচের দাগটা পনেরো ইঞ্চিতে আমি দিয়ে নিয়েছি, যেহেতু কল্লি দেবো। এখানে সুন্দর করে শেপ কাটের সাহায্যে পায়ের যে শেপটা এটা দিয়ে নিতে হবে। দেওয়ার পরে এই দাগ অনুযায়ী কাটিং করতে হবে। যেহেতু আমরা কল্লি সেট করব এই জন্য এখানে হাইয়ের কোনো রাউন্ড আমরা কাটিং করব না, ঠিক আছে। এই জন্য এখানে দেখেন এই দাগ অনুযায়ী আমি কিন্তু কাটিংটা করে নিলাম। আপনারা এইভাবে প্রথমে কাটিংটা করে নেবেন। কল্লি সেট করলে হাইয়ের কোনো রাউন্ড কাটিং করা যাবে না, ঠিক আছে। এইভাবে কাটিং করার পরে এখানে সামনে পিছনে দুইটা কল্লি কাটিং করতে হবে। এখানে দুই পাট কাপড় নিয়ে কাপড়টা কোনাকুনিভাবে কাটিং করে নিলাম। নেওয়ার পরে এই কাপড়টা এখানে সুন্দর করে কল্লিটা বসিয়ে নিতে হবে। নেওয়ার পরে এখানে সুন্দর করে সোজাভাবে এখানে দাগটা মিল করে নিতে হবে। এইভাবে মিল করার পরে এইভাবে দেখেন আমি কিন্তু কাটিংটা সম্পূর্ণ করে ফেললাম, ঠিক আছে। ধন্যবাদ।